الحمد لله، الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان كما فضل مكانا على مكان وفضل زمانا على زمان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا جد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال النبي عليه الصلاة والسلام.
दुर्फिशानी ने तेरे कदरो को दरिया कर दिया, दुर्फिशानी ने तेरे कदरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। बलगल उला बि कमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। तौहीद की अमानत सीनों में है हमारा, आसान नहीं मिटाना नामो निशा हमारा। जबान खुले बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। अला या साकिनल कसरिल मुअल्ला सतुदफनु अन करीबिन फित तुराबी ला इलाहा इल्लल्लाह जोरे ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह লা ইলাহা ইল্লাল্লাহ জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। লাহু মালাকুন ইউনাদি কুল্লা ইয়াউমিন লিদুলিল মাউতি ওয়া বুনুলিল খারাবি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। قليل عمرنا في دار الدنيا ومرجعنا إلى بيت التراب. لا إله إلا الله, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া যে আল্লাহ তাআলা আজকে আমাদের এই ভোত্রাপাড়ার মসজিদ এর উদ্যোগে আল্লাহ তাআলা সুন্দর একটি আয়োজন করার তৌফিক দান করছেন। সেই মহান রব্বুল আলামিনের কাছে আমরা সকলেই জবান খুলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা সকলেই মহাব্বতের সাথে দরুদ পড়ি সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, আকায়ে নামদার, মদিনা কা তাজদার, রহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুস সাকালাইন, আউয়ালিন আল আখিরিন। সকলেই মহব্বতের সাথে দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি মহান রব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহর মধ্য থেকে 28তম পারার সূরায়ে তাহরিমের একটি আয়াত তেলাওয়াত করেছি। রসুলে পাক এর জবান থেকে বর্ণিত হাদিসের একটি অংশ তেলাওয়াত করেছি। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মানুষকে শয়তান নেক সুরতে অনেক সময় ধোঁকা দিয়ে থাকেন। সেটা কেমনে? রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে বান্দার যখন, আমার উম্মতরা যখন কোনো গুনার কাজ করে, যখন তার দ্বারা শয়তানের ওয়াসওয়াসায় কোনো গুনাহের কাজ সংঘটিত হয়ে যায়, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে যেন সাথে সাথে ইস্তেগফার করে, তওবা করে। কিন্তু যখন কোনো মানুষ গুনার কাজে লিপ্ত হয়ে যায়, গুনার কাজ থেকে যখন সে ফারেগ হয়, এমন সময় মানুষ চিন্তা করে, আমি যদি এই অবস্থায় আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করি, এটা কেমন যেন আমার কাছে খারাপ লাগে যে আমি এইমাত্র গুনাহ করে আসলাম, আর আল্লাহ তাআলা আমার মতো এই নাফরমান বান্দাকে কি আল্লাহ তাআলা মাফ করবেন? রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরকম চিন্তা কলবের ভিতরে আনা, এটা শয়তানের ধোঁকা ছাড়া অন্য কিছু নয়।
নেক সুরতে শয়তান আপনাকে ধোঁকা দিচ্ছে। কেননা আল্লাহ রব্বুল আলামিন বলেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। এর নবী উম্মতের দল, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এর গোলাম, তোমার দ্বারা যখন কোন গুনাহ সংগঠিত হয়ে যায়, তুমি মনে মনে এই চিন্তা করিও না যে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করবে না। এর নবী উম্মতের দল, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও আমার বান্দারা, ও আমার গোলামেরা, তোমরা কখনোই আমি আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ হয়ে যাও না। আল্লাহর পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের 70,000 লোকেরা হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, আজকে অনেক দিন হয়ে গেল আসমান থেকে কোনো পানি আসে না, জমিন থেকেও কোনো পানির ব্যবস্থা হয় না। আপনি যদি আল্লাহ তাআলার কাছে একটু দোয়া করতেন, আসমান থেকে যদি আল্লাহ তাআলা একটু রহমতের পানি বর্ষণ করত, তাহলে আমাদের এই জমিনগুলোতে সুন্দর ফসল উৎপাদন হইত। এবার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, ও দয়ার মালিক, আয় আল্লাহ, আমার কওমের 70,000 লোক আমার কাছে জমা হয়ে গেছে রে আল্লাহ। আয় আল্লাহ, তারা আপনার থেকে রহমতের বৃষ্টির আশা করে গো আল্লাহ। আয় রব্বুল আলামিন, অনেক দিন হয়ে গেল আপনার তরফ থেকে কোনো পানি আসে না রে আল্লাহ। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, আপনি যদি একটু পানি বর্ষণ করতেন তাহলে আমার কওমের লোকেরা ভালোভাবে ফসল উৎপাদন করতে পারত। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও পয়গম্বর, আপনি যে 70,000 কওমের লোক নিয়ে আপনি আমার কাছে দোয়া করতেছেন গো পয়গম্বর, আপনি কিন্তু জানেন না। বলে ওই 70,000 লোকের ভিতরে এমন একজন যুবক আছে, 40 বছর ধরে সে গুনার কাজে লিপ্ত আছে, সে জেনার ভিতরে লিপ্ত আছে। এর নবী উম্মতের দল, ও পয়গম্বর মুসা, যতক্ষণ না পর্যন্ত ওই যুবককে আপনি ওই ময়দান থেকে তাড়াইয়া না দিবেন, আমি আল্লাহ রব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত আপনার ওই কওমের উপরে আমি কখনোই বৃষ্টি বর্ষণ করব না। এবার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, এই কওমের ভিতরে 70,000 লোকের ভিতরে এমন একজন যুবক আছে, সে 40 বছর ধরে জিনার কাজে লিপ্ত আছে, সে যদি এখান থেকে চলে না যায়, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ডাক দিয়া বলেছেন, ওই যুবক যদি এখান থেকে উঠে না যায়, আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে পানি বর্ষণ করবেন না। এবার পয়গম্বর মুসা বললেন, ও যুবক, তুমি এখান থেকে উঠিয়া যাও, না হইলে আমি আল্লাহ তাআলার কাছ থেকে তোমার চেহারার আকৃতি আমি জেনে নেব। তোমার চেহারার আকৃতি আমি জেনে নিয়ে আমি তোমাকে এই 70,000 মানুষের মধ্য থেকে তোমাকে আমি তুলে দেব। এরে নবী উম্মতের দল, এবার ওই যুবক আল্লাহ রব্বুল আলামিনের কাছে সেজদায় পড়ে গেছে আর ডাক দিয়া বলে, ও মালিক, আমি 40 বছর হলো এই গুনার কাজে লিপ্ত আছি, আপনি কোনদিন আমাকে লাঞ্ছিত করেন নাই, আপনি এই গুনার কাজটা গোপন রাখছেন রে মালিক। আজকে এই 70,000 কওমের ভিতরে মুসা পয়গম্বরের সামনে আপনি আমাকে লাঞ্ছিত করিয়েন না, আপনি আমাকে অপদস্থ করিয়েন না।
এবার ওই যুবক খালেস নিয়তে আল্লাহ তাআলার কাছে তওবা করে বলে, আয় মালিক, আজ থেকে আমি এই মুহূর্তে এখান থেকে এমন ভাবে তওবা করতেছি, আর কোনোদিন আমি গুনার কাজ করব না। আয় আল্লাহ, আজকে যদি আমি এই ময়দান থেকে উঠে চলে যাই, তাহলেও এই মানুষগুলো আমাকে দেখে চিনতে পারবে আমি সেই গুনাহগার যুবক। আর যদি আমি এখানে উপস্থিত থাকি রে মালিক, তারপরে আপনার এই পয়গম্বর মূসা আমাকে চিহ্নিত করে এখান থেকে বের করে দিবে। আয় আল্লাহ, আমি কোথায় যাব? আয় আল্লাহ, তোমার কাছে আমার কপালকে আমি রেখে দিলাম। আয় আল্লাহ, আপনি আজকে আমাকে লাঞ্ছিত করিয়েন না। আয় আল্লাহ, খালেস নিয়তে তওবা করলাম। এমন সময় আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি এই ময়দানের ভিতরে পানি বর্ষণ করব। কিছুক্ষণের ভিতরে আল্লাহ তাআলা আসমানের ভিতরে মেঘ জমা করে দেখাইলেন। এবার পয়গম্বর মূসা ডাক দিয়ে বলেন, আয় আল্লাহ, আপনি কি আমাকে আমার কওমের সামনে লাঞ্ছিত করতে চান নাকি রে আল্লাহ? আপনি তো বলেছেন এই যুবক না ওঠা পর্যন্ত আপনি বৃষ্টি দিবেন না, এখান থেকে কোনো যুবক দূর হয় নাই, চলে যায় নাই, আপনি তো মেঘ দেখাইয়া দিতেছেন গো আল্লাহ। এবার আল্লাহ তাআলা বলেন, যে যুবকের কারণে আমি এখানে পানি বর্ষণ করতে চাই নাই, তার কারণে আমি পানি বর্ষণ করব। এবার মুসা পয়গম্বর ডাক দিয়ে বলেন, ও মালিক, কি কারণে আপনি পানি বর্ষণ করবেন? আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, বলে আমার এই বান্দা এমন করে আমার কাছে তওবা করেছে, আমি আল্লাহ তাআলা তার তওবাকে কবুল করে তার জীবনের সব গুনাহকে আমি আল্লাহ তাআলা মাফ করে দিয়েছি। এর নবী উম্মতের দল, একজন মা তার স্বামীকে ডাক দিয়া বলে, স্বামী বলে, ও বিবি, তুমি কেন কান্না করো গভীর রাত্রিতে? তার স্ত্রী ডাক দিয়া বলে, ও স্বামী আমার, আজকে 3 দিন হয়ে গেল আমার কলিজার টুকরা সন্তান আমাকে মা বলিয়া ডাক দেয় না। এবার তার স্বামী ডাক দিয়ে বলে, ও বিবি, তুমি কান্না করিও না, চিন্তা করিও না, খানাটা খেয়ে নাও, খানাটা খেয়ে নিয়ে আবার তুমি ঘুমায়া যাও। এবার তার বিবি ডাকতে বলে, ও স্বামী আমার, আমার সন্তানের ডাকটা এত ভালো লাগে। বলে আমার সন্তান যদি একবার আমাকে মা বলিয়া ডাক দিত গো স্বামী আমার, আমার খাবার প্রয়োজন ছিল না, আমার ঘুমের প্রয়োজনও ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন 100% ভালোবাসা মায়া মহব্বতের ভিতরে থেকে 1% আমি সারা দুনিয়ার মাখলুকাতের ভিতরে দিয়ে দিয়েছি, আর 99% মায়া মহব্বত ভালোবাসা আমি আল্লাহ তাআলার ভিতরে রাখছি। এরে নবী উম্মতের দল, দুনিয়ার একজন মা যদি তার সন্তানের ডাক শোনার অপেক্ষায় ব্যাকুল হয়ে থাকে রে দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, আমি আল্লাহ তাআলা যে মায়ের ভিতরে সারা দুনিয়ার মানুষের ভিতরে মাখলুকাতের ভিতরে 1% মায়া ভালোবাসা দিয়েছি, আর 99% ভালোবাসা মায়া মহব্বত আমার কলবের ভিতরে ঢুকাইয়া রাখছি। আমার ওই গুনাহগার বান্দা, এরে গোলাম, তুমি হাজারো গুনাহ অপরাধ করার পর যদি তুমি একবার আমাকে আল্লাহ বলিয়া ডাক দাও রে গোলাম, আমি আল্লাহ তাআলার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। ও মুসা পয়গম্বর, আমার এই বান্দা আমার কাছে এমন কান্না করিয়া রোনাজারি করিয়া তওবা করেছে, আর ডাক দিয়ে বলেছে, ও দয়ার মালিক, আপনি না রহমান, আপনার নাম না রহিম রাখছেন গো আল্লাহ, আপনার একটা নাম না গফফার রাখছেন। আয় আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করিয়া দেন, আর কোনোদিন আমি গুনার কাজে যাব না। এর নবী উম্মতের দল, এবার আল্লাহ তাআলা পয়গম্বর মুসাকে ডাক দিয়ে বলেন, ও পয়গম্বর মুসা, আমার এই বান্দা এমন ভাবে তওবা করেছে যে তওবার কথা আমি কোরআনের মধ্যে বলেছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে বান্দা এমন ভাবে আমার কাছে তওবা করবে, যে তওবাটা এমন হবে বলে মৃত্যুর সম্মুখীন দাঁড়ায় গেছে, তাকে গুলি করা হবে, এমন তো অবস্থায় যদি সে খালেস নিয়তে আমি আল্লাহ তাআলাকে মায়া মহব্বত ভালোবাসা নিয়ে একবার ডাক দেয় রে মালিক, আমি আল্লাহ তাআলা তার জীবনের সব অপরাধগুলোকে আমি আল্লাহ তাআলা মাফ করে দিব।
এই জন্য আপনার আমার উচিত হবে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বান্দা ইস্তেগফার করবে, আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, ইস্তেগফার করবে, গুনাহ করার পর এই বান্দার যদি সমুদ্রের ফেনা সমতুল্য যদি গুনাহ হয়ে থাকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আপনার আমার দ্বারা গুনাহ হতেই পারে, কারণ আমি ইনসান, আমার ভুল হবে, আমি ফেরেশতা নয়, আমার দ্বারা গুনাহ হবে না এমন নয়। যদি আমার দ্বারা গুনাহ নাই হইতো তাহলে তো আমি ফেরেশতা হয়ে যাইতাম। কথা বলেন ঠিক কিনা? যদি আমি ফেরেশতা হইতাম তাহলে তো আমার দ্বারা গুনাহ হইতো না, আমি ইনসান, আমার দ্বারা গুনাহ সংঘটিত হবে। এই জন্য সাথে সাথে আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করতে হবে। যদি আপনি আমি আল্লাহ তাআলার কাছে খালেস নিয়তে তওবা করি, তাহলে ওই যে মুসা পয়গম্বরের জামানায় যে যুবককে 40 বছর জিনা করার পরও আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছেন, আর আমরা হইলাম আখিরি জামানার শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। যদি আমরা আল্লাহ তাআলার কাছে খালেস নিয়তে তওবা করি, তো আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, আমি আমার বান্দার সমস্ত গুনাহকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।